রেলওয়েতে 2860 শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাউদার্ন রেলওয়ে থেকে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 23/1/2024 তারিখে এই নোটিফিকেশান পাবলিশ হয়েছে। নোটিফিকেশান অনুসারে আপনাদের কিন্তু এখানে যেটা বলা হচ্ছে combined notification for engagement apprentice এখানে কিন্তু নেওয়া হচ্ছে অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অনুসারে সাউদার্ন রেলওয়েতে 23-24-এর নতুন ভ্যাকান্সি। অনলাইন আবেদন শুরু হয়েছে 29/1/2024 তারিখ সকাল 10টা থেকে। আবেদন করবার লাস্ট ডেট 28/2/2024 তারিখ 17টা পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে হবে। এখানে সাউদার্ন রেলওয়েতে টোটাল ভ্যাকান্সি 1860 শূন্য পদ এখানে কিন্তু মেনশন করা আছে, সরি 2860 শূন্য পদে আপনারা এই আবেদনটা কিন্তু করতে পারবেন। এবার আপনাদের যে লোকেশান এখানে বলা হয়েছে candidate residing in following location area following within geographical industry south in railway along are eligible to apply, যারা অ্যাপ্লাই করতে পারবেন তাদের কিন্তু এখানে মেনশন করা আছে, যারা যারা এটা অ্যাপ্লাই করতে পারবেন যে সমস্ত ডিস্ট্রিক্ট বা স্টেট থেকে সেটা এখানে মেনশন করা আছে। এর মধ্যে এখানে তামিলনাড়ু আছে, এখানে পন্ডিচেরি আছে, এখানে কেরালার নাম উল্লেখ করা আছে, এর সঙ্গে আন্দামান নিকোবর আছে, এখানে অরুণাচল, অন্ধ্রপ্রদেশ মেনশন করা আছে, কর্ণাটক এর সাথে কিন্তু মেনশন করা আছে, আর দক্ষিণা কান্ডা এখানে কিন্তু মেনশন করা আছে। এই সমস্ত এরিয়ার যারা বাস করেন বা স্টেট থেকে তারা এটা আবেদন করতে পারছেন অনলাইন মোডে একমাত্র। আর আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক কিন্তু মেনশন করা আছে, যার মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেসও মেনশন করা আছে। এবার প্রত্যেকটা জায়গায় কিন্তু যে সমস্ত ট্রেডের উপরে ভ্যাকান্সি আছে, যেমন ফিটার, ওয়েল্ডার, সে সমস্ত কিন্তু এখানে প্রত্যেকটা আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, প্লাম্বার, কার্পেন্টার। এবার আপনারা যে যে পোস্টে আবেদন করবেন, যে পোস্টে আপনাদের কোয়ালিফিকেশান বা আইটিআই করা আছে, আপনারা সেই পোস্টের উপর আবেদন কিন্তু করতে পারবেন। প্রত্যেকটা ওয়ার্কশপে আলাদা আলাদা ভ্যাকান্সি কিন্তু মেনশন করা আছে। এবার আমরা দেখে নেব এটার জন্য আপনাদের কোয়ালিফিকেশান, এজ লিমিট এখানে কী চাওয়া হয়েছে। এখানে প্রথমে এজ লিমিটটা আমরা দেখে নেব। এজ লিমিট বলা হয়েছে candidate should have complete 15 years, minimum 15 বছর বয়স হতে হবে। আর এখানে ম্যাক্সিমাম 22 বছর থেকে 24 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ওবিসিরা 3 বছর, এসটি এসসিরা 5 বছর বয়সের ছাড় এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। আর মিনিমাম এখানে একাডেমিক টেকনিক্যাল কোয়ালিফিকেশান যেটা মেনশন করা হয়েছে, আপনাদের কিন্তু মিনিমাম এখানে ফিটারের জন্য মাধ্যমিক, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে মাধ্যমিকে আপনাদের 50% বা উচ্চ মাধ্যমিকে যাদের 50% আসে তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের 2 বছরের আইটিআই যে কোর্স, সেই ট্রেডের উপর, যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপর আইটিআই কোর্স থাকলে এটা আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে বলা হচ্ছে প্রসেসিং ফিস নন রিফান্ডেবল, এটা হচ্ছে 100 টাকা। অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি 100 টাকা সার্ভিস চার্জ এর সঙ্গে আপনাদের দিতে হবে। আর এখানে যারা যারা নো অ্যাপ্লিকেশন ফিস রিকোয়ার্ড, সেটা হচ্ছে এসটি এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মেয়েদের জন্য কোনো ফিস লাগছে না, তারা ফ্রিতে আবেদন করতে পারবে। শুধু জেনারেল ওবিসি ছেলেদের জন্য 100 টাকা পেড করতে হবে। আর আপনারা যতদিন ট্রেনিং চলবে ততদিন কিন্তু আপনারা এখানে স্টাইফেন্ড পাবেন, ঠিক আছে। তো আপনাদের যদি 1 বছর ট্রেনিং চলে, 1 বছর কিন্তু আপনারা এখানে ট্রেনিং পেয়ে এখানে কিন্তু স্টাইফেন্ড পেয়ে যাবেন।
তো সমস্ত ডিটেলস তথ্যগুলো আপনার সাথে শেয়ার করলাম। আপনারা যারা এটা আবেদন করতে চান অবশ্যই কিন্তু এটা আবেদন অনলাইনের মাধ্যমে করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও দেখুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরি আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।